Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট বাজারের সাথে। তো দেখুন, nifty 50 আজকে ফ্ল্যাট ছিল, 0.04% বেড়েছে, মানে 10 পয়েন্ট মতো বেড়েছে, এবং সেন্সেক্স 0.14% মানে 110 পয়েন্ট মতো বেড়েছে। নিফটি মিড ক্যাপ আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, 1.05% বেড়েছে, 603 পয়েন্ট মতো বেড়েছে, এবং নিফটি স্মল ক্যাপ 100 170 পয়েন্ট বেড়ে ক্লোজ দিয়েছে। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো দেখুন ঠিকঠাক ছিল, পিএসইউ ব্যাংক এবং কনস্ট্রাকশন খুব ভালো পারফরমেন্স দেখায়, তার সাথে Nifty financial, bank Nifty, private bank, Nifty consumer, media entertainment, IT, Nifty health care এগুলো পজিটিভে ক্লোজ দিয়েছে। আর pharma, metal, Nifty oil and gas, consumption, automobile, energy, consumer good এগুলো নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো ওভারঅল 50-50 সিচুয়েশন বলা যেতে পারে। 50 থেকে একটু বেশি অ্যাডভান্স ছিল স্টক, আর ডিক্লাইন স্টক কিন্তু একটু মানে অ্যাডভান্সের তুলনায় কম ছিল। তবুও আপনাদের পোর্টফোলিও কিন্তু ভালো পারফরমেন্স দেওয়ার কথা, যেহেতু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ভালো পারফরমেন্স দিয়েছে। আপনাদের পোর্টফোলিও কেমন কি পারফরমেন্স করেছে চাইলে কমেন্টে জানাতে পারেন। এবার চলুন নিফটির চার্ট নিয়ে একটু ডিসকাস করা যাক। দেখুন, nifty 50 এখন 24,467 পয়েন্টে ট্রেড করছে। তো আজকে দেখবেন যে এই যে লেভেলটা আমি আগে বলে রেখেছিলাম 24,500-র যে লেভেলটা, সেই লেভেলটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। তো দেখুন ওই লেভেল আজকে ব্রেক করে 24,500-র উপরে যায় মার্কেট আওয়ার্সে, বাট ক্লোজিং বেসিসে কিন্তু ডাউনে এসে 24,467.45 পয়েন্টে ক্লোজ দিয়েছে। তো এই 24,500টা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে নেক্সট দিনগুলোতেও, মানে আগামীকাল কেমন কি পারফরমেন্স দেয় দেখা যাক। যদি এই লেভেলটাকে ব্রেক করে উপরে ওঠে তাহলে নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেল থাকবে সেটা মোটামুটি 24,800 টাকার লেভেলটার তে থাকবে, মানে এরকম জায়গায় কিন্তু 24,800-র কাছাকাছি একটা রেজিস্ট্যান্স কাজ করতে পারে। তো ওই লেভেলটার দিকেও কিন্তু নজর রাখবেন। আর ধীরে ধীরে এফআইআইরা অল্প অল্প করে হলেও কিন্তু বাইং শুরু করেছে এবার, সেই জন্য দেখবেন যে একটু হলেও ট্রেন্ড উপরের দিকে মানে যাচ্ছে। মানে এই যে ডাউন ট্রেন্ড ছিল সেটার ব্রেকআউট দেওয়ার পর একটু নিচে আসে ঠিকই, কিন্তু আবার ধীরে ধীরে 3-4 দিন ধরে দেখুন ভালোই মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। এখন যে বললাম যে দুটো লেভেলের দিকে কিন্তু নজর রাখা দরকার, যেটা হচ্ছে 24,500 এবং 24,800। ওই লেভেল দুটো ব্রেক করলে কিন্তু নিফটির ট্রেন্ড ভালো রকম বুলিশ হয়ে যাবে। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক যেগুলো খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে। প্রথম যে স্টক সেটা হচ্ছে HEG limited. দেখুন স্টকটা আজকে 16.20% বেড়েছে, 81 টাকা 10 পয়সা বেড়েছে, ট্রেড করছে 581 টাকা 65 পয়সাতে। তো দেখতেই পাচ্ছেন যে আগে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল এই লেভেলটায়, যে লেভেলটা দেখুন ড্র করা রয়েছে, দেখবেন এই জায়গায় কয়েকবার রেজিস্ট্যান্স নেয়, এখানেও রেজিস্ট্যান্স নেয়, এখানেও রেজিস্ট্যান্স নেয়। তারপর দেখুন আজকের যে ক্যান্ডেল সেটাতে কিন্তু ব্রেকআউট দিয়েছে ওই লেভেলটায়। যদিও এটা উইকলি বেসিসের চার্ট, তো উইকলি বেসিসের চার্টটা এই কারণে নিয়েছি স্টকটা কতটা পরিমাণ ভোলাটাইল সেটা দেখানোর জন্য। কারণ দেখবেন যে এই 18-19 সালে, মানে এই যে রেঞ্জটা রয়েছে 18-19 সালটা, সেইখানে দেখুন এর মুভমেন্টটা দেখলে বুঝতে পারবেন ভালো রকম উপরে যায়, তারপর আবার নিচে আসে। তারপর কিন্তু 20-21 দেখুন একদম ফ্ল্যাট, মানে নিচেতে ট্রেড করে। তারপর আবার দেখুন স্পাইক দেখা যায় 21-22, তারপর আবার ফ্ল্যাট, তারপর আবার ধীরে ধীরে কিন্তু এই লেভেলটাতে এসেছে, যে লেভেলে আগে দু তিনবার রেজিস্ট্যান্স ফেস করেছিল। তবুও এর যে অল টাইম হাই লেভেলটা রয়েছে দেখতেই পাচ্ছেন মোটামুটি 1000 টাকার কাছাকাছি রয়েছে। তো দেখা যাক যদি এই যেহেতু এই যে লেভেলটা ব্রেকআউট দিয়েছে, নেক্সট যে লেভেল কিন্তু ধারে কাছে আর বিশেষ কিছু দেখা যাচ্ছে না, এর অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। কারণ এই যে গ্রিন ক্যান্ডেলটা ফর্ম হলো, এই ব্রেকআউটটা ফলস কিনা বুঝবো কি করে, নিচের দিকের ভলিউম দেখে। তো ভলিউমও দেখুন ভালো ছিল। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়, মানে মোটামুটি এই লেভেল অবধি মানে মুভমেন্ট কয়েকটা দিনে দেখা যায় কিনা দেখা যাক। তবে কিছু ভালো নিউজ আসছে যে কারণে কিন্তু স্টকটা এত ভালো পারফরমেন্স দেখাচ্ছে। চলুন সেগুলো ডিসকাস করা যাক। তো নিউজটা দেখুন যে HEG এবং Graphite India extend gains after China announces exports curbs. তো সেই কারণে একটু ডিটেলে দেখা যাক। দেখুন চায়না কম এক্সপোর্ট করবে ইউএসকে, কিসের জন্য? Dual use item related to graphite and other super hard material to US. তো যেহেতু এক্সপোর্ট বন্ধ করবে ইউএসএ এই সমস্ত জিনিসে, সেই কারণে কি হবে যে ওদের যে ডিমান্ড সেটা ফুলফিল করবে এই সমস্ত কোম্পানিগুলো, মানে HEG graphite India টাইপের। তো যে কারণে কিন্তু এই সমস্ত স্টক প্রাইসে ভালো রকম স্পাইক দেখা যায় আজকে। তো দেখতেই পাচ্ছেন HEG 12%-এর উপর বাড়ে এবং গ্রাফাইট ইন্ডিয়াও 6%-এর উপর আজকে বেড়ে ক্লোজ দিয়েছে। তো গ্রাফাইট ইন্ডিয়ার চার্টটাও দেখুন যে একই রকম প্যাটার্ন কিন্তু মেনটেন করেছে, মানে যেরকম HEG-তে ছিল, তো ওই 18-19 সালের যে মুভমেন্ট সেইটা দেখুন এখানে কিন্তু সেম। তারপর দেখুন এই 21 20-21-এর পর কিন্তু আবার সে ডাউনে আসে। কিন্তু এখানে দেখুন যে 800 টাকার লেভেলটা যেটা রেজিস্ট্যান্স ছিল সেই লেভেলটাকে কিন্তু এখনো ব্রেক করেনি, এটা কিন্তু আরো নিচে রয়েছে। তো মোটামুটি একটা ছোট সুইং দেখুন এখানে দেখা যাচ্ছে। তো এই যে লেভেলটা সেইটা 700 টাকার লেভেল রয়েছে, তারপরে নেক্সট যে লেভেল সেইটা 800 টাকার লেভেল। 800 টাকার লেভেলটা ব্রেক করলে মানে এই গ্রাফাইট ইন্ডিয়া কিন্তু স্টকটা বুলিশ হবে বলে দেখা যাচ্ছে। তো দেখা যাক যে এই লেভেলটা মানে 800 টাকার লেভেলটা ব্রেক করতে পারে কিনা। নেক্সট যে স্টক সেটা হচ্ছে প্রিমিয়ার এনার্জিস লিমিটেড। তো দেখুন এই স্টকটা নিয়ে আগেও বহুবার ডিসকাস করেছি, বলেছিলাম যে মোটামুটি এই যে রেঞ্জটা, সেই রেঞ্জের থেকে না বেরোলে কিন্তু স্টকটা ট্রেন্ড চেঞ্জ হবে না। তো আজকে দেখুন স্টকটা 5.75% বেড়েছে, মানে 69 টাকা 80 পয়সা বেড়েছে, 1284 টাকা 60 পয়সাতে ট্রেড করছে। তো মোটামুটি 1260 50-60 যে লেভেলটা রয়েছে সেই লেভেলটার ব্রেকআউট কিন্তু আজকের ক্যান্ডেলে দিয়েছে। তো দেখা যাক এই ব্রেকআউটটা ফলস নাকি সাস্টেন করে। তো দেখুন যে ভলিউম কিন্তু বিশাল যে বলবো নিচের দিকে ছিল তা কিন্তু নয়। তো দেখা যাক নেক্সট দিনে হয়তো কিছুটা প্রফিট বুকিং দেখা দিয়ে আবার এই লেভেলটাতে মানে 1260 টাকার লেভেলটাতে কিন্তু আসলে আসতেও পারে। যদি আসে, যদি দেখেন যে কয়েকদিন ওই জায়গাটাতে সাপোর্ট নিচ্ছে, তাহলে কিন্তু বুঝবেন যে পরে কিন্তু আবার ফ্রেশ তেজি লক্ষ্য করার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি কেমন কি পারফরমেন্স দেখায় নেক্সট দিনগুলোতে। তো স্টকটার উপর একটু নজর রাখবেন। তো দেখুন সেম সেক্টরে কাজ করে আরও একটা স্টক, নিউলি লিস্টেড স্টক, সেটা হচ্ছে ওয়ারি এনার্জিস লিমিটেড। সেটাও দেখুন আজকে ফ্ল্যাটই ছিল বলা যেতে পারে, 0.93% বেড়েছে, মানে 25 টাকা 20 পয়সা বেড়েছে। এক্ষেত্রে দেখুন যে মোটামুটি 2750-60 টাকার লেভেলটা যেটা রয়েছে 2740 থেকে 50, তো সেই লেভেলটাই দেখুন বারবার কিন্তু রেজিস্ট্যান্স ফেস করছে মোটামুটি 2760 টাকাটায়। তো এই দেখুন 3 দিন কিন্তু এইখানে রেজিস্ট্যান্স ফেস করে তিনটে ক্যান্ডেলে। তো দেখা যাক এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে নেক্সট যে লেভেল সেইটা মোটামুটি এই যে লেভেলটা ড্র করে রেখেছি সেই লেভেলটাতে কিন্তু আবার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। তো তারপর কিন্তু একটা সুইংয়ের এক্সপেকটেশন করা যাবে এর যে অল টাইম হাই আগে হিট করেছিল সেই লেভেল অবধি। তো দেখা যাক কেমন কি পারফরমেন্স দেয় স্টকটা নেক্সট দিনগুলোতে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সুইগি লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে 3.18% বেড়েছে, 15 টাকা 95 পয়সা বেড়েছে, 517 টাকা 80 পয়সাতে ট্রেড করছে। তো যখন এই ক্যান্ডেলে এই যে লেভেলটা ব্রেকআউট দেয় তখন বলেছিলাম যে দেখবেন যে নেক্সট দিন এই লেভেলে এসে সাপোর্ট নিচ্ছে কিনা। তো দেখবেন এই লেভেল অবধি কিন্তু আসে নেক্সট দিন, বাট ক্লোজিং বেসিসে আগের দিনের ক্লোজ থেকে একটু উপরে ক্লোজ দেয়। আজকে দেখুন আরও একটু উপরে ক্লোজ দিয়েছে। তো ট্রেন্ড কিন্তু ভালো রকম চেঞ্জ হয়েছে, এখন বুলিশ ট্রেন্ড ফলো হচ্ছে। দেখতেই পাচ্ছেন ক্লোজিং বেসিসে আজকে তার অল টাইম হাইতে ক্লোজ দিয়েছে। এর পিছনে একটা নিউজ আছে যেটা হচ্ছে এর Q2 result বলেছিলাম 3 ডিসেম্বর রিলিজ করবে। তো Q2 result রেভিনিউয়ের দিকে ভালো হয়েছে, বাট প্রফিট হয়নি, লস হয়েছে। যদিও লসটা ইয়ারলি বেসিসে ন্যারো হয়েছে, কোয়ার্টারলি বেসিসে স্লাইটলি বেড়েছে। তো দেখুন এদের যে রেভিনিউ সেটা দেখুন 30% হারে বেড়েছে এবং রেভিনিউ দাঁড়িয়েছে 3601.5 কোটি টাকা এবং লসটা 5% হারে ইয়ারলি বেসিসে ন্যারো হয়েছে, 625.5 কোটি টাকায় দাঁড়িয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে কোম্পানি প্ল্যান করছে ইনভেস্ট করার 1600 কোটি ইন স্কুটসি and aim for operational profitability by December 2025। মানে এরা কিন্তু ব্রেক ইভেন জায়গায় কিন্তু ডিসেম্বর 2025-এর মধ্যে পৌঁছে যাবে, সেইটারই এম বা টার্গেট নিচ্ছে। তাছাড়াও দেখুন, সুইগি লঞ্চ করছে একটা নতুন subsidiary focused on sports and recreational activities। তো বিভিন্ন রকমভাবে কিন্তু নিজেকে এক্সপ্যান্ড করছে কোম্পানি। তো দেখা যাক নেক্সট দিনে, মানে নেক্সট কোয়ার্টারগুলোতে কেমন কি রেজাল্ট ডিক্লেয়ার করে। এই কোয়ার্টারে কিন্তু যে রেজাল্ট ডিক্লেয়ার করেছে তার সঙ্গে যে স্পিচ দিয়েছে যে ডিসেম্বর 2025-এর মধ্যে আমরা ব্রেক ইভেন জায়গায় যেতে পারবো, ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হয়েছে, তো যেটা কিন্তু ইনভেস্টারদের ভালো লাগে, যে কারণে আজকে স্টকটাতে কিন্তু বাইং দেখা যায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে সোয়ান এনার্জি লিমিটেড। তো দেখুন, স্টকটা আজকে 12.34% বেড়েছে, 77 টাকা 95 পয়সা বেড়েছে, 709 টাকা 40 পয়সাতে ট্রেড করছে। তো দেখুন, এর যে আগের হাই ছিল সেই লেভেলটা অবধি যেতে কিন্তু একটু হলেও গ্যাপ বাকি রয়েছে। তো আশা করা যাচ্ছে ট্রেন্ড দেখে যে এই লেভেলটা অবধি আসবে। যদি এই লেভেলের ব্রেকআউট দেয় তাহলে আরও তেজি লক্ষ্য করা যাবে। আজকে দেখবেন যে হিউজ ভলিউম ছিল, নিচের দিকে ভলিউমটা যদি লক্ষ্য করেন তো খুব হেভি পরিমাণে কিন্তু বাইং দেখা যায় আজকে। তো এই স্টকটারও একটা নিউজ আছে যে কারণে এতটা পার্সেন্টেজ বাড়ে আজকে। তো দেখুন, নিউজটা এখানে ডিটেলে ডিসকাস করা আছে যে এই সোয়ান এনার্জি আজকে বেড়েছে কিসের জন্য, অন শিপইয়ার্ড রিজাম্পশন। তো কি হয়েছে ব্যাপারটা, তো দেখুন, মানে এরা resumption of operation at its shipyard and the successful refit of the Indian Coast Guard vessel Rajratan. এরা কিন্তু এটা করেছে, নতুন করে অপারেশন চালু করেছে শিপইয়ার্ডে এবং রিফিট করেছে ইন্ডিয়ান কোস্ট গার্ড ভেসেল রাজরতনকে। এবং কোম্পানি কি এম করছে, company aims to enhance its ship building capabilities and streamline operations through the merger of subsidiaries. Overall, the stock has shown significant growth and reflecting positive market sentiment. তো যে কারণে দেখবেন স্টকটা কিন্তু আজকে ভালো রকম পার্সেন্টেজ বাড়ে। তো এই সমস্ত স্টকগুলো উপর একটু নজর রাখবেন বা রিসার্চ লিস্টে, আপনাদের রিসার্চ লিস্টে স্টকগুলোকে নিতে পারেন। স্টকগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়। যদি কোনো রকম ইনভেস্টমেন্ট করতে চান স্টকগুলোতে তাহলে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।